আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন পরিমাপক যন্ত্র এবং আবিষ্কার ও আবিষ্কারক বা জনক বা প্রবক্তা এবং প্রযুক্তির বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনে শিক্ষা জীবনে প্রয়োজন হয়। যেহেতু এই ভিডিওটি মূলত প্রতিযোগিতামূলক বা বিভিন্ন ভর্তি পরীক্ষার জন্য তৈরি করা, এবং তোমরাও এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটি দেখতে পারো আমার ছোট্ট শিক্ষার্থীরা, কারণ এটি তোমাদের বিভিন্ন বইয়ে থাকবে, বিজ্ঞান বইতে বেশি থাকবে। দেখো, শব্দ রেকর্ড করার যন্ত্রের নাম কি? অডিওগ্রাফ। শব্দের তীব্রতা হ্রাস বৃদ্ধি পরিমাপক করার যন্ত্রের নাম কি? অডিওমিটার। ভূমিকম্প নির্ণয়ের যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। চাকরির পরীক্ষার জন্য কিন্তু এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভূমিকম্পের মাত্রা মাপার জন্য ব্যবহৃত হয় রিক্টার স্কেল। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম ম্যানোমিটার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম ব্যারোমিটার। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। সর্বনিম্ন তাপমাত্রা নির্দেশক, এটাকে বলা হয় হিমাঙ্ক। এরপর আমরা দেখব এই ডান পাশের অংশ। দেখো, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় প্রতিধ্বনির সাহায্যে। তরল পদার্থের ঘনত্ব পরিমাপের যন্ত্রের নাম হাইড্রোমিটার। দুধ পরীক্ষার যন্ত্রের নাম ল্যাক্টোমিটার। রক্তচাপ বা ব্লাড প্রেশার মাপার যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোম্যানোমিটার। উচ্চতা নির্ণয়ের যন্ত্রের নাম অল্টিমিটার, অল্টিমিটার। তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালরিমিটার, ক্যালরিমিটার। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম রেইন গেজ, রেইন গেজ। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম ক্রোনোমিটার। তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক বা নির্ণায়ক যন্ত্রের নাম ক্রেস্কোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ। এবারে দেখব আমরা আবিষ্কার ও আবিষ্কারকের নাম। অন্ধদের জন্য লিখন রীতি আবিষ্কার বা উদ্ভাবন করছেন কে? লুইস ব্রেইল। এটাকে আমরা ব্রেইল পদ্ধতি বলে থাকি মূলত তার নাম অনুসারে। পোলিও টিকা আবিষ্কারক বা আবিষ্কার করেন কে? জোনাস স্যাক, 1954 সালে। থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিক তথ্যের জনককে? Albert Einstein, Albert Einstein. সবুজ বিপ্লবের জনককে? নরম্যান বোরলোগ, যুক্তরাষ্ট্র, নরম্যান বোরলোগ। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? জি ল্যামেটার, জি ল্যামেটার।
পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. Alexander Fleming. চশমার আবিষ্কারক কে? Benjamin Franklin. Benjamin Franklin. গতিসূত্রের আবিষ্কারক কে? Sir Isaac Newton. আমরা এটা ভালোভাবেই জানি। রিক্টার স্কেল আবিষ্কার করেন কে? CF Richter. তার নাম অনুসারেই মূলত এটি রিক্টার স্কেল নামকরণ করা হয়েছে। আর্সেনিক দূরীকরণের প্রযুক্তি উদ্ভাবন করেন কে? অধ্যাপক ডাক্তার আবুল হুসাম। অধ্যাপক ডক্টর আবুল হুসাম। এরপর প্রযুক্তি নিয়ে একটু ছোট প্রশ্ন দেখি আমরা। ইলেকট্রনিক চক্ষু বলা হয় ক্যামেরাকে। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় টেলিমেডিসিন। সবচেয়ে বেশি ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক। শব্দের চেয়ে বেশি গতিতে চলে জেট বিমান। এসি মানে এটা বিদ্যুৎ, কিন্তু আমাদের এসি কে ডিসি করার যন্ত্রের নাম কি? রেকটিফায়ার। রেকটিফায়ার। এই ছিল মূলত আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। আমরা 2025 সালের প্রথম দিন থেকেই আমরা শুরু করব প্রথম থেকে দশম শ্রেণীর সকল পাঠ্যক্রমের সমাধান। Zahir's Library সবার আগে দিবে, ফ্রি লাইভ ক্লাস রয়েছে, এর জন্য Zahir's Library আপনারা শেয়ার করে রাখতে পারেন।